এর কারণে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। তাই প্রত্যেকটি দোকানে যদি চীনা মাঞ্জা পাওয়া যায়, তাহলে আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়া হবে। সকল দোকানদার ও নাগরিকদের অনুরোধ, চীনা মাঞ্জা বিক্রি বা ব্যবহার থেকে বিরত থাকুন। আপনার সহযোগিতা আমাদের কাম্য। জনস্বার্থে হুগলি জেলা গ্রামীণ পুলিশ এবং গোঘাট থানা। অবগতির জন্য ঘোষণা করা যাচ্ছে, হুগলি জেলার আরামবাগ মহকুমা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে চীনা মাঞ্জা বিক্রি, মজুত বা ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই মাঞ্জা অত্যন্ত বিপজ্জনক এবং এর কারণে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। তাই প্রত্যেকটি দোকানে যদি চীনা মাঞ্জা পাওয়া যায়, তাহলে আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়া হবে। সকল দোকানদার ও নাগরিকদের অনুরোধ, চীনা মাঞ্জা বিক্রি বা ব্যবহার থেকে বিরত থাকুন। আপনার সহযোগিতা আমাদের কাম্য।
সতর্কতামূলক ঘোষণা। সর্বসাধারণের অবগতির জন্য ঘোষণা করা হচ্ছে, হুগলি জেলার আরামবাগ মহকুমা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে চীনা মাঞ্জা বিক্রি, মজুত বা ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই মাঞ্জা অত্যন্ত বিপজ্জনক এবং এর কারণে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। তাই প্রত্যেকটি দোকানে যদি চীনা মাঞ্জা পাওয়া যায়, তাহলে আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়া হবে। সকল দোকানদার ও নাগরিকদের অনুরোধ করা হচ্ছে, চীনা মাঞ্জা বিক্রি বা ব্যবহার থেকে বিরত থাকুন। আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। জনস্বার্থে হুগলি জেলায় গ্রামীণ পুলিশ। একটি বিশেষ
এর কারণে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। তাই প্রত্যেকটি দোকানে যদি চীনা মাঞ্জা পাওয়া যায়, তাহলে আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়া হবে। সকল দোকানদার ও নাগরিকদের অনুরোধ, চীনা মাঞ্জা বিক্রি বা ব্যবহার থেকে বিরত থাকুন। আপনার সহযোগিতা আমাদের কাম্য। জনস্বার্থে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।